সকল মিল্লাতিয়ান্স এখানে অপেক্ষা করতেছে শুধুমাত্র ক্রয় করার জন্য, সিঙ্গারা 5 টাকা দামের সিঙ্গারা ক্রয় করার জন্য মিল্লাতিয়ান্সরা অপেক্ষা করতেছে। সবাই চলে আসেন। এই যে ভাইরা আছে, সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে, এখানে আর কি ক্রয় করবে এখন। আর এদিক দিয়ে ভাইরা আর কি ব্যস্ত, পুরো কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে আলহামদুলিল্লাহ। মিল্লাতিয়ান্স ক্যাফে অ্যান্ড স্টেশনারি উন্মুক্ত করে দেওয়া হলো আজকে আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ স্টুডেন্ট আলহামদুলিল্লাহ। এই যে ভাইরা খাইতেছে, ঠিক আছে। কি খাচ্ছ তোমরা? মিষ্টি। ঠিক আছে। এই যে বড় ভাই তো পুরা ব্যস্ত আর কি, মানে সেল নিয়ে আলহামদুলিল্লাহ এত পরিমাণে ব্যস্ত। হাজার হাজার ছাত্র জনতার ভিতরে এরকম সেল সার্ভিস হবে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে শুধু মিল্লাতিয়ান্সদের জন্য। মিল্লাত ক্যাফে অ্যান্ড স্টেশনারিতে আপনারা সবাই চলে আসেন। ওই যে আব্দুল্লাহ ভাই চলে যাচ্ছে। ফার্স্ট কাস্টমার ছিল কয়েকজন উস্তাদ মহোদয় আলহামদুলিল্লাহ, তারা আর কি প্রথম ক্রয় করছে, তারপরে আর কি ছাত্র ভাইয়েরা এখানে অপেক্ষা করতেছে আলহামদুলিল্লাহ। আপনারাও চলে আসেন মিল্লাত ক্যাফে অ্যান্ড স্টেশনারিতে। এদিক দিয়ে সার্ভিস দেওয়ার জন্য সিনিয়র ভাইরা আর কি সার্বক্ষণিক প্রস্তুত। আর ছোট যে ভাইরা আছেন মিল্লাতিয়ান ছোট ভাইরা, তারা তো অলওয়েজ প্রস্তুত আর কি নেওয়ার জন্য আর কি। আলহামদুলিল্লাহ সবাই স্বাস্থ্যসম্মত মানসম্মত খাবার সংগ্রহ করার জন্য মিল্লাত ক্যাফে অ্যান্ড স্টেশনারিতে চলে আসেন মাশাআল্লাহ। আবার দেখা হবে। এই যে এদিক দিয়ে সার্ভিস দিচ্ছে আলহামদুলিল্লাহ, সবাই ব্যস্ত ভাই।